আসসালামু আলাইকুম এভরিওয়ান, SCIENCEFUEL পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো আজকের টপিকে আমরা পড়ব হচ্ছে ক্লিমেনসন বিজারণ বা ক্লিমেনসন রিডাকশন বিক্রিয়া। এই বিক্রিয়াটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তোমাদের যদি পরীক্ষাতে এমন কোনো প্রশ্ন দেয় যে কার্বনিল কম্পাউন্ড, এই একটা কার্বনিল কম্পাউন্ড থেকে তোমরা কার্বনিল কম্পাউন্ড থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বের করো। যদি তোমাদের পরীক্ষাতে বলে যে কার্বনিল গ্রুপ থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা মোর স্পেসিফিক্যালি সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে আমরা কি জানি বলতো, অ্যালকেন, অ্যালকেন বের করো, তাহলে সেইটা হচ্ছে আমরা ক্লিমেনসন বিজারণ দ্বারা করতে পারি। আদার্স ওয়েতে করা যায়, বাট আমাদের ডিরেক্ট প্রসেসটা হচ্ছে ক্লিমেনসন বিজারণ। এখন ক্লিমেনসন বিজারণ দ্বারা আমরা কিভাবে কার্বনিল কম্পাউন্ড থেকে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন পাই সেই জিনিসটাই আমরা দেখব। তো প্রথমে আমি তোমাদের যদি একটা সাধারণ ফরম্যাট দেখাই বা সাধারণ রূপ দেখাই, এখানে হচ্ছে আমাদের একটা অ্যালকাইল গ্রুপ থাকে, এখানে কার্বনিল যোগে সি ডাবল বন্ড ও থাকে, আর এখানে থাকে হচ্ছে হাইড্রোজেন অথবা হচ্ছে আরেকটা অ্যালকাইল গ্রুপ। তো এখানে আসলে বেসিক্যালি আমরা রিডাকশন যেহেতু আমরা হচ্ছে জায়মান হাইড্রোজেন অ্যাড করব, আর এখানে প্রভাবক হিসেবে থাকবে আমাদের জিঙ্ক অ্যামালগাম আর হচ্ছে HCl। তো এই বিক্রিয়াটাতে কি হবে, এই অক্সিজেনটাকে দুইটা হাইড্রোজেন মিলে একটা ওয়াটার প্রডিউস করে ফেলবে। অক্সিজেন আর হচ্ছে দুইটা হাইড্রোজেন মিলে হচ্ছে একটা ওয়াটার প্রডিউস করবে। তাহলে আমাদের এখানে একটা ওয়াটার প্রডিউস করলো। ওয়াটার প্রডিউস করার পরে আমাদের যে মানে এটা দুইটা অক্সিজেন বের হয়ে যাওয়ার পরে আমাদের যে কম্পাউন্ডটা বাকি থাকতেছে সেটা হচ্ছে আর সি, এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে হচ্ছে আর। এখন কার্বনের হচ্ছে আমরা সবাই জানি চারটা হাত, কার্বনের দুইটা হাত ফিল আপ করা আমাদের ওয়ে আছে একটা, সেটা হচ্ছে হাইড্রোজেন অ্যাড করা। তাহলে কয়টা হাইড্রোজেন অ্যাড করতে হবে? দুইটা হাইড্রোজেন অ্যাড করতে হবে। তাহলে আমাদের এখানে যে বাকি যৌগটা থাকতেছে এই যৌগটা হচ্ছে আমাদের আর আর সি, এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে হচ্ছে এইচ বা আর, বা এই যৌগটাকে আমরা এইভাবে লিখতে পারি, সেটা হচ্ছে আর CH2, এখানে হচ্ছে এইচ অথবা আর। তো এই এইচটা হবে অ্যালডিহাইডের ক্ষেত্রে, আরটা হবে হচ্ছে কিটোনের ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের এই ক্লিমেনসন রিডাকশন বিক্রিয়ার একটা জেনারেল রূপ বা সাধারণ রূপ, ক্লিমেনসন রিডাকশন রিঅ্যাকশনের একটা। এখন আমরা এই ক্লিমেনসন রিডাকশন রিঅ্যাকশন বা ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ার আমরা দুইটা এক্সাম্পল দেখব, একটা হচ্ছে কিটোনের ক্ষেত্রে দেখব আর একটা হচ্ছে অ্যালডিহাইডের ক্ষেত্রে দেখব। তাহলে কিটোনের ক্ষেত্রে আমরা যদি ফার্স্টে দেখি, কিটোনের ক্ষেত্রে যদি আমরা ফার্স্টে দেখি তাহলে কিটোনের সংকেত আমরা ধরো একটা কিটোন লিখলাম CH3 C double bond of O, আর এখানে হবে হচ্ছে CH3। এটা হচ্ছে আমাদের জায়মান হাইড্রোজেন অ্যাড হবে এখানে, আর এদিকে হবে হচ্ছে জিঙ্ক অ্যামালগাম আর HCl, এটা হচ্ছে প্রভাবক হিসেবে থাকবে আমাদের। তাহলে আমি তোমাকে কি শিখাইছিলাম বলতো, এখানে হচ্ছে অক্সিজেনটা নিয়ে একটা ওয়াটার প্রডিউস করে ফেলবে, আর এখান থেকে হচ্ছে বাকি থাকবে CH3 C CH3, C এর সাথে আমাদের দুইটা হাইড্রোজেন বসবে, রাইট? তাহলে থাকবে CH3 CH2 আর হচ্ছে CH3, যেটা কি, যেটা হচ্ছে আমাদের একটা অ্যালকেন, যেটা হচ্ছে একটা অ্যালকেন বা কি বলতো একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে দেখো এখানে আমরা পানি প্রডিউসের ক্ষেত্রে দুইটা হাইড্রোজেন ইউজ করছি, এখানে দুইটা হাইড্রোজেন অ্যাড করছি, তাহলে আমাদের কি জায়মান হাইড্রোজেনের আগে একটা 4 দেওয়া উচিত। এটা হচ্ছে আমাদের কিটোনের ক্ষেত্রে। তাহলে আমরা যদি অ্যালডিহাইডের ক্ষেত্রে সেম একটা এক্সাম্পল দেখি, অ্যালডিহাইডের ক্ষেত্রে একটা সেম এক্সাম্পল দেখি, তাহলে অ্যালডিহাইডের সংকেত আমরা কি জানি বলতো? অ্যালডিহাইডের সংকেত জানি হচ্ছে CH3 C double bond of O, এদিকে থাকে হচ্ছে হাইড্রোজেন। তাহলে এটার সাথে হচ্ছে আমরা জায়মান হাইড্রোজেন অ্যাড করব, অ্যাড করলে এদিকে থাকবে হচ্ছে আমাদের zinc amalgam, zinc amalgam plus HCl, plus HCl। তাহলে এই জিঙ্ক অ্যামালগাম এই জার্মান হাইড্রোজেনটা হচ্ছে একটা ওয়াটার প্রডিউস করবে, আর এদিকে থাকবে হচ্ছে আমাদের বেসিক্যালি CH3 CH আর ওই যে দুইটা হাইড্রোজেন অ্যাড হয়ে যাবে CH3, যেটা হচ্ছে কি বলতো, যেটা হচ্ছে একটা অ্যালকেন, যেটা হচ্ছে একটা অ্যালকেন। তাহলে আমরা বুঝতে পারছি যে কিভাবে আমরা একটা কার্বনিল যৌগ থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন প্রস্তুতি করব।